সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shakil Shikder official Facebook page O YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসে পড়েছি গ্রিন ভ্যালি পার্ক অ্যান্ড রিসোর্টে। এই পার্কটা বন্ধুরা রিসেন্ট খোলা হয়েছে, তো আমরা আজকে পার্কটা ঘুরে আসি, দেখি পার্কের কি অবস্থা। গাইস, এখানে অনেক ধরনের পশু পাখি আছে। এখানে আপনার খরগোশও আছে, চাইলে এখানে খরগোশ আপনারা দেখতে পারবেন। আর গাইস, এটা হচ্ছে পার্ক। জুয়েল ভাই, কি দেখতেছেন?
এই তো হরিণ দেখতেছি ভাই।
এখন প্রকৃতি বাতাস হচ্ছে, খুব ভালো লাগছে। আমরা এখন দোলনা খেলছি। তো চাইলে আপনারা এই গ্রিন ভ্যালি পার্ক অ্যান্ড রিসোর্টে আসবেন, এসে দোলনা খেলতে পারবেন। এখানে খুব একটু দূর দূর স্পেস আছে, আমরা এখন ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। চলুন, আমরা এখন দোলনা খেলা শেষ হওয়ার পর আমরা যাবো এখন।
এখানে একটা বসার স্পেস আছে, অনেক সুন্দর স্পেস, যা কিনা আপনাদের সবারই ভালো লাগবে এখানে আসলে। আরে শাকিল ভাই, আপনি এখানে ঝুলে আছেন কেন ভাই?
ভাই, আমি চলে আসি ভাই, এখানে উঠতে পারতেছি না ভাই, পুরো দুঃখ করে রাখছে ভাই,
আরে ভাই,
ভাই উঠতে পারতেছি না ভাই, খুবই কষ্টে আছি ভাই। ও ছাড়ো ছাড়ো ছাড়ো। পিছনে দেখতে পাচ্ছেন আপনারা রেস্টুরেন্ট, এখানে বার্গার, পিৎজা, কোল্ড ড্রিঙ্ক সবকিছু আপনারা পেয়ে যাবেন। যেহেতু ওয়েদারটা এখন ঠান্ডা, বাতাস অনেক জোশ হচ্ছে, পরিবেশটা অনেক ভালো লাগছে, যেহেতু এখন পুরোটা গ্রিন, মানে পুরোটাই সবুজ। সো আলহামদুলিল্লাহ, আপনারা যারাই আসবেন এখানে এসে একবার ট্রাই করে যাবেন, ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড সবাইকে। অবশ্যই এখানে ভালো লাগবে, যেহেতু পার্কটা রিসেন্ট খোলা হয়েছে, পার্কের পরিবেশ আরো জোশ। একটু পরে আমরা চলে যাবো সুইমিংয়ে। সুইমিংয়ে যাওয়ার আগ পর্যন্ত আপনারা ভিডিও দেখতে থাকেন।
গাইস চলেন আমরা একটা সিনেমেটিক শট দেখে আসি।
গাইস, এখানে একটা গান গাওয়ার একটা মঞ্চ আছে। এই মঞ্চতে এসে আপনারা ফ্যামিলিরা এসে গান বাজনা করতে পারবেন, নাচানাচি করতে পারবেন। আর হাঁটতে আছে মাঠ আছে, এই মাঠে আপনারা চাইলে খেলাধুলা করতে পারবেন। এই মাঠটা যে স্পেসটা আছে, এই স্পেসে আপনারা ক্রিকেট খেলতে পারবেন, ফুটবল খেলতে পারবেন, ভলিবল খেলতে পারবেন, বালিশ খেলা খেলতে পারবেন, সব কিছু খেলা যাবে, সমস্যা নাই। মাঠটা অনেক বড়, ভালো লাগবে ইনশাল্লাহ।
এখানে ডিজে পার্টি চলতেছে, চলেন আমরা ডিজে পার্টি দেখে আসি।
সবাই বিটের সাথে জাম্প করবো, okay? 1, 2, 3, let's go. Okay, come on. Check, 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 check. All right, yeah. Okay. নাচতে নাচতে হইয়া যাইব হাতাইয়া। Check, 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 check. হিটের তালে খেলতে যাব।
কি হইতাছে, মজা হইতাছে।
সবাই।
DJ Shawan.
বন্ধুরা, দেখতে দেখতে আমাদের পার্কে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেল। আমরা এখন পার্কে থেকে চলে যাব। আর চলে যাওয়ার আগে সবাইকে বলে দিচ্ছি, এই পার্কে আসবেন, এসে খাওয়া দাওয়া করবেন, নাচানাচি করবেন, সুইমিং আছে, সবকিছু আছে, সবাই এখানে এসে এনজয় করতে পারবেন। ভালো একটা পরিবেশ আমরা উপভোগ করলাম। যেহেতু বিকাল হয়ে গেছে, না হলে আমরা একটা সুন্দর একটা ড্রোন শট নিতাম। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাই বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার দিবেন। অ্যান্ড আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।